হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনাদেরকে দেখাবো লাউ গাছে কাটিং কিভাবে করবেন আর কখন কাটিং করবেন। এই যে দেখছেন আমার লাউ গাছ, তো আজকে আমি এটাকে কাটিং করব। তো এই যে দেখছেন গাছটা, আপনার এই গাছটার আপনার নিচ থেকে আপনার পাতা গুনতে হবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। আপনার এই যে 12 নাম্বার পাতাটা আছে, এইখানে আপনার কাটিং করতে হবে। আপনার এই যে এইভাবে আপনার এই ডোগাটাকে কেটে দিবেন। এই যে দেখছেন এটা কাটিং হয়ে গেল। এটা হচ্ছে আপনার 1G cutting হলো। আপনার কাটিং 1G, 2G, 3G, 4G পর্যন্ত যদি আপনি কাটিং করেন, আপনি যত কাটিং করবেন আপনার গাছে তত বেশি লাউ আপনার আসবে। আর কাটিং করার পর এই যে দেখছেন, এই যে এইখানে ছোট ডোগা আছে, তো এই যে এখানেও আছে, এই গিটা আপনার এই যে ছোট ডোগা আছে, এই প্রত্যেকটা ডোগাই আপনার ছোট ছোট ডোগা বের হয়েছে। তো আপনি কি করবেন, 1 2 3, এই তিনটা ডোগা রেখে আপনার এই যে নিচে যেই যে দেখেন এই যে ছোট ছোট যে ডোগাগুলো আছে, এই ডোগাগুলো এই যে এইভাবে ভেঙে দিবেন। এই ডোগাগুলা সবগুলা ডোগা ভেঙে দিবেন। এই যে দেখছেন এই যে ছোট ছোট এই যে ডোগা বের হয়েছে। তো এই ডোগাগুলা আপনি যদি ভেঙে দেন, যে ওই তিনটা ডোগা আপনি রাখছেন, তো ওই ডোগাগুলা আস্তে আস্তে আপনার বড় হবে। তো এইভাবে আপনি কাটিং করে দিলে আপনার গাছে অতি দ্রুত লাউ আসবে আর অনেক লাউ একসাথে আসবে। এই যে এখন আপনি যে 1G কাটিংটা করলাম, পরবর্তীতে এই ডোগাগুলা যখন নাকি আপনার আবার 12 পাতা হবে, তখন আবারও কাটিং করে দিতে হবে। তো তারপর থেকে আপনার গাছে লাউ আসা শুরু হবে। তো এইভাবে আপনি 4G পর্যন্ত কাটিং করতে পারেন, আর তা না হলে আপনি 2G cutting করলেও আপনার গাছে অনেক লাউ আসবে। তো অবশ্যই আপনারা যারা লাউ চাষি আছেন, লাউ চাষ করেন, অবশ্যই আপনার গাছে কাটিং করে দিবেন। আর কাটিং করে দিলেই আপনার গাছে অনেক লাউ হবে, আর ওই লাউ বিক্রি করে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।